শিলিগুড়ির ভানুনগর এলাকায় মদ্যপ অবস্থায় বুধবার রাতে বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটায় একটি গাড়ি চালক। দ্রুতগতির এই চার চাকা গাড়িটি একটি বাইক, স্কুটি এমনকি একটি গাড়িকে ধাক্কা মেরে ড্রেনে পর্যন্ত ফেলে দেয়। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে অভিযুক্তকে আটক করে এবং মারধর করে তুলে দেয় ভক্তিনগর থানার পুলিশের হাতে। স্থানীয়দের অভিযোগ, রাস্তায় ঠিকঠাক আলো না থাকার কারণে বৃদ্ধি পাচ্ছে এমন দুর্ঘটনা। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে।
আমরা ছিলাম
এটা আমারই মামার গাড়ি।
কি হয়েছিল পুরো বিষয়টা?
একশো পঞ্চাশ স্পিডে আমাদের গাড়ি এখানে এমনি সিম্পল রাখা ছিল, ফট করে আসে এত জোরে মারলো কি একটা এখানে একটা বাইক ছিল ওখানে দাঁড়ানো, একটা লোক যাচ্ছিল ওখানে মাইরে দিছে, একটা লোক ওখানে যা পড়ছে, ওপরে আমাদের গাড়িটা যায় ড্রেনে।
কতজন ছিল ওই সময় গাড়ির মধ্যে? কতজন ছিল তোমরা?
ওখানে কেউ এমনি খালি
গাড়ি এমনি আমাদের পার্কিং করা ছিল।
খালি ছিল।
ছিল, পার্কিং করা ছিল।
এই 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 ঘটনায় কেউ আহত হয়েছে এই মুহূর্তে কি?
আহত সামনে আমরা যতদূর শুনলাম চার পাঁচজন হয়েছে,
এই মুহূর্তে এখনো সামনে মিনিমাম চার পাঁচজন তো হয়ে গেছে।
আচ্ছা, যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি কি মদ্যপ ছিলেন? মদ্যপ অবস্থায় ছিলেন?
ওটাই ফুল ড্রিঙ্ক।
পুরো ড্রিঙ্কের অবস্থায় ছিল।
আচ্ছা, এই যে লোকাল লোকাল এলাকা, এখানে এত মানুষ আছে, সেরকম এত স্পিডে গাড়ি চালাচ্ছে, কি বলবে সেই বিষয়ে?
সে বিষয়ে তো।
এবার দেখো, এই বিষয়ে একটা লাইটের পোল নাই, ফাঁকা রাস্তা, কোনো বাম্পার নাই, যে যেরকম স্পিডে আসে জায়গা থেকে লাগাই দিলে কেউ কিছু বলতে পারবে না। এবার এই রোডে যদি বাম্পার দেয় তাহলে একটা আলাদা ব্যাপার। তুমি নিজেরাই দেখে নাও আপনারা, এখানে যে কোনো একটা বাম্পারই নেই এই রোডের মধ্যে, এখান থেকে উল্টা আরো রাস্তা ভাঙা।
আচ্ছা, সামনে যে হাইওয়ে, এই ঘটনায় যদি হাইওয়ে তো
আপনার খবর আপনার ভাষায়।